আজকে সন্ধ্যা 7টায় কিন্তু আপনাদেরকে গিভওয়ে দেওয়া হচ্ছে, তাই আপনারা সবাই প্রস্তুত থাকেন। সন্ধ্যা 7টার দিকে লাইভে গিয়ে আপনাদেরকে লটারির মাধ্যমে গিভওয়েটা দেওয়া হবে। আমাদের লাস্ট গিভওয়ের ভিডিওর মধ্যে কমেন্ট পড়েছে 12,794টা কমেন্ট। এই 13,000 ব্যক্তিকে বাছাই করে তারপর একজনকে দেওয়া হবে আজকের গিভওয়ে। আমাদের যে স্পেশাল জুতাটা আছে আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন, এই জুতোটাও দেওয়া হবে আজকে ঠিক রাত 7টা। ভাই আমরা কিন্তু চিন্তা করে নিয়েছি এখন থেকে প্রতি উইকে একটা করে গিভওয়ে দিব এবং প্রতি সপ্তাহে দুইটা করে অ্যানাউন্সমেন্ট করবো, যাতে করে আপনারা সবাই সেই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। আর যেহেতু আপনারা অনেকে বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে হাবুডুবু খাচ্ছেন, সেহেতু আমরা চিন্তা করে নিয়েছি এখন থেকে প্রত্যেকটা গিভওয়ে লাইভের মধ্যে দেওয়া হবে। লাইভে যাব, সরাসরি আপনাদের সামনে লটারি দেওয়া হবে, সেই লটারি থেকে একজনকে উইনার করে গিভওয়েটা তার বাসা পর্যন্ত আমি গিয়ে পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তাই যারা যারা আজকের ভিডিওটি দেখছেন তাড়াতাড়ি এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে প্রত্যেকটা মানুষ সন্ধ্যা 7টার দিকে রেডি থাকতে পারে। আসলে কি সত্য মিথ্যার মাঝখান থেকে এখন অনেকেই বলে কি ভাই আপনারা তো গিভওয়ে গুলো দিচ্ছেন না, হ্যান ত্যান কত ধরনের কথা। ভাই আমরা দিচ্ছি নাকি দেই নাই সেটা আজকে কিন্তু লাইভের মধ্যে আপনারা দেখতে পারবেন। দেখেন আমরা যদি এই ধরনের কন্টেন্ট না বানাই আমাদের কিন্তু কোনো কিছু হবে না। তারপর আমরা চেষ্টা করতেছি যারা আমাদের ভিডিওগুলো দেখে এখন থেকে তাদেরকে প্রতি সপ্তাহে একটা করে গিভওয়ে দিব, এবং সেটা বাংলাদেশের যেই প্রান্তে হোক না কেন চেষ্টা করবো আমরা সশরীরে সেখানে উপস্থিত থেকে আপনাদেরকে সেই গিভওয়েটা দিব। ভাই অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশন বেলটা কিন্তু ক্লিক করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে দেখা হচ্ছে আজকে সন্ধ্যা 7টায় ঠিক আপনাদের সাথে লাইভে। লাইভে যুক্ত থাকার জন্য এখনই প্রস্তুত থাকুন, হতেও পারে গিভওয়েটা আপনি পাচ্ছেন।